Is made for entertainment purpose only. It doesn't mean to hurt any. And don't take it seriously.
Hello guys, hello guys, সত্যি আর থাকা যাচ্ছে না এই গ্রুপে। ভাই, এই গ্রুপ তো আমি কোনোদিন পছন্দই করতাম না, গ্রুপিজম আমি একদম পছন্দ করি না। আর যারা আমার রেগুলারের ভিউয়ার্স তারা তো জানোই গ্রুপিজমে আমি নেই, ঠিক আছে? কাজেই ভাই ভুল করে এই গ্রুপে ঢুকে গেছিলাম। সঙ্গীতাদি সরি, আমি আর এই গ্রুপে কাজ করতে পারলাম না। এত যেইখানে এত ডিসিপয়েন্ট, এত ভুল, এত কিছু, আমি নেই, আমি এই গ্রুপে আর নেই। এবার থেকে এই গ্রুপের কথা, এই যে এতদিন ধরে এত কিছু হয়েছে, এবার আমি মুখ খুলবো, এইবার আমি মুখ খুলবো, এবার আমি সব বলে দেব, এবার কোথায় যাবে, হুম, এবার সব আমি ওপেন করে দেবো ঝরঝর করে। কারণ আমার এখন কি বলতো সব দিক বন্ধ হয়ে গেছে। এই যে সঙ্গীতা ম্যাডাম, এই যে মানুষটি হিউম্যান রাইটস সঙ্গীতা ম্যাডাম কি করলো এসে সবার সবাই সেই কি বলতো সবার অন্ন কেড়ে নিচ্ছে, তো বুঝতে পারছো না, সবার অন্ন কেড়ে নিচ্ছে, সহ্য হচ্ছে না তো। অন্ন যদি এভাবে কেউ কেড়ে নেয়, কারণ কি ওই মানুষটি এমনই একটা মানুষ যে অসৎ পথে কামাচ্ছিস নে ভাই, অসৎ পথে না কামিয়ে সৎ পথে যা, কে মানবে বলো তো? সতের জামানা কি আজকাল আছে? কাজে ভাই আমিও পারবো না, আমিও পারবো না এই সঙ্গীতাদির রুলস রেগুলেশন আমি চলতে পারবো না, কারণ আমি অসৎ পথের যাত্রী, আমি অসৎ পথে যাবো, অসৎ পথে টাকা ইনকাম করবো, ঠিক আছে? আমাকে সৎ পথ দেখাচ্ছে, আমাকে ভালো পথ দেখাচ্ছে, একে বলো না, তাকে বলো না, এই বলো না, সেই, ভাই এত কিছু শুনতে পারবো না। কেন শুনবো? নিজের স্বাধীনতায় অসৎ পথে চলে যাব। তুমি টেনে ধরলে তোমার কথা শুনবো? সরি, আপনার কথা শুনবো না তো, শুনবো না তো। আপনি যেটা বলবেন সেটাই শুনে যাবো না, একদমই শুনবো না। তো চলো বন্ধুরা, ভিডিওটা পুরো দেখবে, ঘটনাটা কি ঘটেছে, ঘটনাটা কি ঘটেছে। হ্যাঁ, আজকে একটা লাইভ দেখছিলাম, মা লো মা, লাইভ খান দেখা আমার যে কেমন যেন একটা মানে কি বলবো, কেমন একটা যেন গায়ের মধ্যে যারা হাওয়া আনে দে, যারা হাওয়া আনে দে, ঠিক এরকম একটা ফিল হচ্ছিল। আমি ওই পার্সনটাকে নিয়ে সেরকম video করিনি, কিন্তু আজকের লাইভটা দেখে গলাটা তো শুকিয়ে আমসি হয়ে গেছে গো, গলাটা শুকিয়ে আমসি হয়ে গেছে, সেই জোর আর গলায় নাই, কোত্থেকে থাকবে, গলার জোর আর নাই। কারণ কি বলতো, চারিদিককার সবকিছু বন্ধ হয়ে যেতেছে। কারণ এই যে সঙ্গীতা ম্যাডাম এসে সোশ্যাল মিডিয়া, এই ইউটিউবটা কি নোংরা কি নোংরা ডাস্টবিন হয়েছিল, আর এই মহিলা মানে এই হিউম্যান রাইটস সঙ্গীতা দি এসে এই ডাস্টবিন পুরো সরিয়ে চকচকে তকতকে করে ফেলছে। এই যার ভাগাড়ের দিকে যাদের নজর, শকুন শকুন, হুম, ওই যে একটা কথা আছে জানো তো, শুয়ারে শুয়ার চিনে, আর না ইয়ে কি একটা কথাটা কি বেশ আছে, রতনে রতন চিনে, শুয়োরে চিনে কি কচু কচু কচু। এবার দিদি তখন দেখছে যে দিদি কি করছে, একদম মানে নিট অ্যান্ড ক্লিন করতে চাইছে, কিন্তু এই শুয়োরগুলো তো কচু খুঁজে বেড়াচ্ছে। হ্যাঁ, শুয়োরগুলো তো কচু খুঁজে বেড়াচ্ছে, কচু তো পাচ্ছে না, গম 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 করে কচু খাবে, কচু খুঁজে পাচ্ছে না। এখন এখন দেখছি এ বাবা, তো উল্টে তো আমরাই চলে যাচ্ছি। হুম, তো শোনো একটা কথা বলি, আজ একটা লাইভ দিচ্ছিলাম, হ্যাঁ লাইভটার কথাটা আগে বলে নিই, তারপরে আছি দিদির নিট অ্যান্ড ক্লিন কাজের কথাতে, ঠিক আছে? নিট অ্যান্ড ক্লিন কাজের কথাতে। এই মানুষটাকে যে না বুঝেছে এখনো সে মাতৃগর্ভে। আমরা বুঝে গেছি উনার হাত কত দূর, উনার পা কত দূর যেতে পারে, উনার ব্রেন কত দূর ঢুকতে পারে, উনি কোথা থেকে কি করতে পারে। এইখানে বসে ভাই বাংলাদেশের, হুম বুঝতে পারছো কত দূর হাত দেখা না কোন, মানে থাক বাজে ভাষা বলবো না, কারণ দিদির ইনস্ট্রাকশন, বাজে ভাষা আমি এমনিও বলি না, তারপরেও বলবো না, কারণ এগুলো তো দিদি এখন করতে দিচ্ছে না, না যে কেউ বাজে কথা বলবে না, কেউ কাউকে নিয়ে আর পার্সোনাল অ্যাটাক করবে না। হ্যাঁ, এগুলো আর নিতে পারছে না, কারণ ওদের তো এইটাই করে অভ্যস্ত, গাল দেব, পার্সোনাল অ্যাটাক করব, হ্যাঁ মায়ের পেট থেকে বাপকে বের করব, বাপের পেট থেকে মেয়েকে বের করব, ওদের তো এইগুলোই করা অভ্যাস। ফ্রন্ট সাইডে video দেবো, পানু মাসি নাম দেবো। এখন দেখছে যে বাবা এবার তো এই যে মহিলা এসছে, এবার তো সব পানুতত্ত্ব ফাঁস করে দেবে। হ্যাঁ, এবার আমাদের ইনকাম হবে যে পানু নিয়ে তো আমরা অনেক ইনকাম করেছি, এবার যদি এই পানুতত্ত্ব ফাঁস করে, নিজেদের বউদেরকে নিয়ে পানুদের মতো করে video আমরা করেছি। হ্যাঁ, আজ একটা লাইভ দেখছিলাম, সেই লাইভে এসে একজন মাস্টারনি, একজন মাস্টারনি, ওই মাস্টারনিকে না আমি এর আগে খুব শ্রদ্ধা করে ভক্তি করে, কারণ মাস্টারনিকে শ্রদ্ধা ভক্তি করার মতো কোনো জায়গাই ছিল না, ওই মাস্টারনিকে না শ্রদ্ধা ভক্তি করার কোনো জায়গাই ছিল না। মাস্টারনির মুখ দিয়ে না ওরকম ভাষা বেরোতো, একটা সময় এমন একটা রোয়াব উঠেছিল সোশ্যাল মিডিয়াতে, কারা কারা কাদের সন্তান এই মাস্টারনির কাছে পড়তে পাঠায়, তাদের গার্জেনদের কাছে আমরা বলবো এই মাস্টারনির মুখ দিয়ে এরকম ভাষা বেরোয়, এই মাস্টারনি স্টুডেন্টদের কি শেখায়? হুম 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 সেই মাস্টারনিকে আজকে বলছে হ্যাঁ তোমার একদম জাস্টিস চাই, জাস্টিস। কিসের জাস্টিস? সঙ্গীতা ম্যাডামের, মানে না সঙ্গীতা ম্যাডামের জন্য না, যারা তোমার বউকে নিয়ে এত নোংরা নোংরা কথা বলেছে তাদের বিরুদ্ধে জাস্টিস চাই, মানে তাদের হয়ে তোমার জন্য, তোমার বউয়ের জন্য জাস্টিস চাই। আরে ভাই, হুম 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 এই ভিডিওটা কে কে দেখেছো? আমার মনিষ লাইভটাতে আছে গো, একটু দেখে এসো। হুম, আমার মনিষ লাইভ চ্যানেলটাতে আছে, কারণ ওটাতে আমার স্ট্রাইক খাওয়ার আর ভয় নেই, কারণ ওই চ্যানেলটা আমার আয়ত্তের বাইরে হয়ে গেছে। কাজে ওই চ্যানেলটাতে একটু দেখে এসো তো। ঘরের বউ ছিল না, ওইটা কি ছিল তার ঘরের বউই, কিন্তু ঘরের বউয়ের সাথে হাজবেন্ড কি করে রাতের বেলা আমরা সবাই জানি হাজবেন্ড ওয়াইফ কি করে, সেটা যদি আমরা প্র্যাঙ্ক করে সোশ্যাল মিডিয়াতে দিয়ে দিই, সেই বউটাকে বুঝি কেউ কি বউ বলবে গো? তারপর সেই বল, আমি আমার বউকে এনে প্রেজেন্টেশন করছি ন্যাংটো করে, আমি আমার বউকে ন্যাংটো করে প্রেজেন্টেশন করছি, আসো আসো আমার গায়ের জ্বালা মেটাও, হ্যাঁ আমার উঠে গেছি, আমার এই ধরনের কনসেপ্ট, এই ধরনের ভয়েস, এই ধরনের কথা ওপেনলি বলছে। হুম, একটা নাইটি পরেছে, ভেলভেটের একটা নাইটি, ভেলভেট না ওই যে সিনথেটিক নাইটিগুলো বিয়ের পরে পরে ফুলশয্যা রাতে পরে না, দুটো সেট থাকে, একটা এক ঢাকা একটা এইটুখানি, মানে এইটুখানি এইটুখানি দেখাতে পারছি কি এইটুখানি, সেই সেই রকম একটা ড্রেস পরে, সেই ওপরেরটা পরেছে কিনা জানি না, ওপরেরটা ভেতরেরটা পরেনি, শুধু ওপরের পাটটা পরেছে। তার ওয়াইফের ফিগারটা তো একদম রোগা চিকনা সরু পাড়া, এই পেছনটা এই বড়, সামনেটা এত বড় বড়, হ্যাঁ এত বড় বড় পেছন দুটো, সামনেটা এত বড় বড়, সেই যদি এইরকম একটা ড্রেস পরে এখানে বেঁধে নিয়ে, হ্যাঁ ঠ্যাং দুটো তুল্লা দিয়া যদি ডাকে আসো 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 আসো, হ্যাঁ কিরকম লাগে বলো দেখিনি। হ্যাঁ আজকে এই কথাগুলো বলতে বাধ্য হচ্ছি, কারণ এই যে সঙ্গীতাদি, এই সঙ্গীতাদিকে নিয়ে যদি কেউ এইভাবে কোনো কথা বলবে, একদম নয়। কারণ আমরা এই মানুষটার আগা পাঁচতলা আমাদের ঘাটা হয়ে গেছে ওই মানুষটার সম্বন্ধে। ওই মানুষটা যে কি করতে চাইছে তোমরা জানো কি? তোমরা জানো কি? আজকে কন্টেন্ট নেই আমাদের, আমাদের কন্টেন্ট নেই কি? আমাদের কন্টেন্ট কে ছিল? প্রীতম, দিশানি, পিঙ্কি, পিঙ্কির মেয়ে, তাই তো? আজকে সেই মানুষটা আমাদের পুরো কড়া ইনস্ট্রাকশন দিয়ে দিয়েছে যে এই ফ্যামিলিগুলোকে নিয়ে কোনো video হবে না, ওরা যতই নোংরামি দেখাক, ওরা এবার যা খুশি করুক, ওই নিয়ে আমরা কোনো video বানাবো না, আমরা পুরো স্টপ হয়ে গেছি। তাহলে এই মানুষটা কি খারাপ কাজ করছে কিছু? আজকে আমরা জানি যে এরা কত কিছু খারাপ করছে। আমাদের দিনের পর দিনের পর দিনের পর যদি এই একটা ফ্যামিলিকে নিয়ে, দুটো তিনটে ফ্যামিলিকে নিয়ে আমরা video করেই যাই, তাহলে ওদেরকে আমরা শুধরানোর জায়গাটা দিতে পারবো না। আমরা কি করলাম, আমাদের মেন কন্টেন্ট এটা, আমরা সরে গেলাম, প্রত্যেকটা মানুষ সরে গিয়ে আমরা এদিক ওদিক, কন্টেন্টের অভাব নেই, কন্টেন্টের অভাব নেই, কদিন হয়তো ভিউজ হবে না, পরে ঠিকই ভিউজ হবে, না হয় না হবে, তার জন্য একটা ফ্যামিলিকে দিনের পর দিন ছিঁড়ে খেতে অন্তত আমরা পারবো না। আর দিদি আমাদের সেটা শেখাচ্ছে না। তাহলে আজকে চারিদিকে এই মানুষটাকে নিয়ে এত সরগোল কেন পড়েছে? ও আসল জায়গাটা টেনে তুলে বের করে নিয়ে চলে এসছে না, আসল জায়গাটা, নাটের গোড়াটাকে কোথার থেকে কি শুরু হচ্ছে সবটা বের করে নিয়ে চলে আসছে। আজকে আমি দুটো কথা না বললেই নয়, এই যে গ্রুপ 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 গ্রুপের কথা ফাঁস করে দেবো, গ্রুপের কথা ইয়ে করে দেবো, হ্যাঁ এই গ্রুপটাতে যাদের নেওয়া হয়েছিল, আমি এটা তোমরা নিশ্চয়ই যারা একটু মানে কি বলবো হায়ার স্টাডি করো কিংবা একটু বিচক্ষণতা নিয়ে ভাবো, তাদেরকে তারা হয়তো বাংলা ভাষাগুলো বুঝতে পারবে।
সিআইডি, সিআইডি বোঝো তো? সিআইডি যে সিআইডি এমনও হয় কারোর বাড়িতে গিয়ে বাসন মাজার কাজ করছে, কারোর বাড়ির সামনে পাগল হয়ে শুয়ে থাকছে, হুম, শুধু সন্দেহজনক, সন্দেহ, চট করে দেখে কাউকে ধরে ফেলতে পারবে না, সন্দেহ করে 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 রাত দেড়টা দুটোর সময় পাগলের মতো রাস্তায় ঘুরছে, আছে তো এরকম? এই আমাদের দিদি হলো সেই জিনিস, বুঝতে পেরেছো? জাল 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 বুঝেছো? জাস্ট জাল পেতেছিল যে আয় দেখি জালে কে কে তোলা এসে। এই গ্রুপটা ছিল একটা জাল, ঠিক আছে, একটা জাল পাতা হয়েছিল যে আয় দেখি, কারণ আমাদের ওই মেন পান্ডাটা যে পানু সাইডটা কে খুলেছিল, কোথা থেকে কি হয়েছিল, আমাদের তো ধরতে হবে না যে কোথা থেকে কি কিসের সৃষ্টি, কোথা থেকে কিসের জন্ম হয়েছে। সেই জন্মটা যদি ধরতে হলে তাহলে জন্মদাতা পিতাকে, জন্মদাতা মাতাকে তাদের ধরতে হবে। তার আগে কে আয়াগিরি করেছে, ওই যে জন্ম দিয়েছে, জন্মদাতা পিতামাতা যে জন্ম দিয়েছে ছাউয়া মাওয়াগুলোকে, হ্যাঁ, তাদের আয়াকে, তাদেরকে কে পেশাব করিয়ে জল খরচ করায়, কে থুচু করায়, হ্যাঁ, কে কপ থুতু ফেলায়, সব কটাকে তো ধরতে হবে। তার জন্য কি করতে হবে, ওই জালটা বিছানো হয়েছিল। আর ঠিক তেমনি সেই সেই মতেই সেই জালে এসে পা দেয়। কিন্তু এই যে কিছু কিছু মানে যাদের চ্যানেলে মানে একটা video করলে সারাদিনে একশোটা দেড়শোটার উপরে ভিউজ হতো না, আজকে তারা একদিকে ভালো হচ্ছে, দিদিকে নিয়ে খোরাক করছো, তোমরা করো, তোমরা রুজি রুটি হচ্ছে, তাতে দিদি কিচ্ছু বলবে না, দিদি স্ট্রাইকও দেবে না তোমাদেরকে, ঠিক আছে, করো, দিদিকে নিয়ে video করে তোমাদের দেড় হাজার দু হাজার ভিউজ হতে পারছে, দেখতে পাচ্ছি, অ্যাটলিস্ট করো, সমস্যা কিছু নেই, করে যাও। কিন্তু যে কথাগুলো বলছো, কথাগুলো তো সবাই বুঝতে পারছে, যাদের সচেতনতা আছে তারা বুঝতে পারছে যে ঘটনাটা অ্যাটলিস্ট কি। কিছু মানুষকে হাই করে দেখে ধুচ্চু ধুচ্চু ধুচ্চুর করে যদি তাড়িয়ে দিয়েছে, তারা এসে বলছে কি আমাকে ডেকে বলছে, আমাকে ডাকছে, আমাকে এটা বলছে, আমাকে সেটা বলছে, ঘন্টা দিয়েও দিদি পাত্তা দেয় না তাদেরকে, দিদি ঘন্টা দিয়েও তাদের, এটা জাস্ট একটা ফাঁদ। ওই যে ওই যে ইয়েটা গ্রুপটা খোলা হয়েছিল, জাস্ট ওইটা একটা ফাঁদ ছিল, কারণ কানটা যখনই টানা হবে তখনই মুন্ডিটা চলে আসবে, আর ঠিক মুন্ডিটা দিদির হাতে চলে আসছে, দিদি পুরো ব্যাপারটা বুঝে নিয়েছে, আর তারপরে রেজাল্ট তোমরা দেখতেই পাচ্ছ। এখন চাট তোদেরকে নিয়ে কোনো দরকার নেই, ফট চল ফট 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 ফট, এক টাকাও দরকার নেই আর। হ্যাঁ ব্যাস, ওই ওই গ্রুপটাই আমরা রিমুভ করে দিয়েছি। ঝাটের ভাট সব আইলো কান থেকে, আইসে বড় বড় ডায়লগ বসতে বসেছে, দিদি ডাকছে, দিদি বাবা, হ্যাঁ বোঝো তো সেই জিনিসটা ঠিক এইটা, এই জিনিসটাই ছিল, এই জিনিসটাই ছিল এটা। হ্যাঁ, আর সেই ফাঁদে এসে তোরা পা দিয়েছিস, কারণ ফাঁদ তো পাততেই হবে, না হলে এত বড় একটা নগ্ন জঘন্য কাজ হয়েছে, হুম, তাদের মাথাগুলো টানতে হবে না, ঠিক ধরা পড়ে গেল, দুধ কা দুধ পানি কা পানি হয়ে গয়া। হ্যাঁ ব্যাস আমাদের কাজ খেল খতম, পয়সা হজম, চলো চলো ফটো ফটো ফটো, সেই চ্যানেলে রিমুভ করে দেওয়া হয়েছে।
বেশি কপচাবি না ভাই। হ্যাঁ, ওই যে একটা কথা আছে না মিঠুনের ডায়লগ, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে, ঠিক আছে, মারবো এখানে লাশ পড়বে শ্মশানে। এটা আমি কিন্তু কিছু বলছি না, এটা মিঠুনের ডায়লগটা বললাম। তো চলো বন্ধুরা দেখতে থাকো খেলা, আগে আগে দেখো হোতা হে কিয়া।